আসসালামু আলাইকুম, আমি Doctor Anhar Rahman, laparoscopy general hepatobiliary pancreatic surgeon এবং স্পেশাল হার্নিয়া সার্জন। আজকে কিন্তু আমার আসলে খুবই একটা খুশির দিন, কারণ আমার সামনে যে ছেলে বসে আছে ওনার হলো কাউসার। ও আসলে আমার একটা ভক্ত রোগী, বেশ কয়েকদিন ধরে সে আমাকে ফলো করে ফেসবুকে, এবং আসলে তার একটি রোগ হয়েছিল, সেটা হলো হার্নিয়া। খুব দুশ্চিন্তায় একটা ইয়াং মানুষ, হার্নিয়া কেটে করতে হবে। সে সিঙ্গাপুরে থাকতো না, সিঙ্গাপুরে থাকতো। তারপরে সে অনেক গবেষণা করে আসলে চিন্তা করলো যে ল্যাপারোস্কোপিক হার্নিয়া, আমি বারবার বলি যে ল্যাপারোস্কোপিক হার্নিয়া সম্পর্কে সবার ধারণা নাই যে এটা কত ভালো একটা পদ্ধতি এবং কসমেটিক অনেক সুন্দর হয়। তো অবশেষে সে আসলো আমার কাছে ল্যাপারোস্কোপিক হার্নিয়া করতে। আমি খুব টেনশনে ছিলাম, হার্নিয়াটা অনেক বড় ছিল, প্রায় ছোটোবেলা থেকে ওর হার্নিয়া ছিল, অন্ডকোষে চলে যেত না।
জি,
তো আলহামদুলিল্লাহ আজকে ওর ড্রেসিং করে দিলাম, অ্যাবসোলুটলি ফাইন, হার্নিয়া হয় না, কাশি দিল ফুললো না, খুবই খুশি। তো আশা এই খুশিটা আমি শুনি কাউসারের মুখ থেকে। আসসালামু আলাইকুম কাউসার, কেমন আছো বলো?
ওয়ালাইকুম আসসালাম স্যার। প্রথমে তো স্যার যেই সময় যেই সময় স্যারের কাছে আসি এই সময় তো বিশাল বড় হার্নিয়া ছিল।
জোরে বলতে হইব, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ স্যার ল্যাপারোস্কোপির মাধ্যমে করছে, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, সুস্থ। তো ইনশাল্লাহ ঠিক।
তো তোমার অপারেশন করে তো পরের দিন হাঁটাচলা করছো না?
জি স্যার, ইনশাল্লাহ।
এবং
একদিন এক- একদিন একটু ব্যথা ছিল, তারপর থেকে অনেকটা কমে গেছে একদম।
পরের দিন থেকে একদম নর্মাল। এটাই ল্যাপারোস্কোপি, এবং কাটাছিড়া নাই, তুমি নিজেও দেখলে মাত্র তিনটা ফুটার মাধ্যমে আমরা অপারেশন করছি। তো তুমি আজকে সেই কোত্থেকে আসছো? নরসিংদী?
নরসিংদী দিকে আসছি।
নরসিংদীর কোন জায়গা?
নরসিংদী ইটাখোলা।
তাইলে অনেক দূর। দেখো তুমি এত দূর থেকে জার্নি করে আসছো, তো কোনো খারাপ লাগে না, তাই না? একদম নর্মাল হেঁটে আসছো। এবং তোমার বাস স্ট্যান্ড তোমার বাসা থেকে কত দূর হাঁটতে হয়?
Minimum half kilo.
তাহলে হাফ কিলো তুমি হাইটা বাসে উঠছো, তার মানে আলহামদুলিল্লাহ যে তুমি কোনো ডিসকমফোর্ট ফিল করো নাই, তাই না?
জি স্যার। না।
তো এটাই আসলে ল্যাপারোস্কোপি সুবিধা। তো তুমি আবার সিঙ্গাপুর যাওয়ার প্ল্যানিংয়ে আসো নাকি?
জি স্যার, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে আবার ইনশাল্লাহ চলে যাবো।
তাহলে তুমি যে আশা নিয়ে আসছো, তুমি কি খুশি?
জি আলহামদুলিল্লাহ আমি খুশি। স্যারের ব্যবহারও আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা
স্যারের সবচেয়ে ভালো লাগছে আমার স্যারের ব্যবহার, রোগীর সাথে এত মানে মনে হয়েছে যেমন একদম মানে আপন সম্পর্ক এরকম ভাবে স্যার দেখছে, ওইটাই আমি সবচেয়ে খুশি।
আচ্ছা, এটাই তো আসলে হওয়া উচিত, রোগীর কাছে ডাক্তারের কাছে হওয়া উচিত, আমাদের সবারই সেটাই ফলো করা উচিত যে তুমি আসলে আমার পেশেন্ট না, তুমি আমার ভাই। তাহলে আমার ভাই হইলে আমি যে আচরণ করব, মানুষ বেশিরভাগ মানুষ বাংলাদেশে মনে করে ডাক্তার ভয়ঙ্কর জিনিস, তাই না? ভয় পায় ডাক্তারকে স্যার বলে, ভয় পায় স্যারের সামনে কথা বলতে, কিন্তু তোমার সেটা লাগে নাই, একদম নিজের মনের মতো করে তুমি কথা বলতে পারছো, তাই না?
জি, প্রথম দিন আসার পরে স্যারের সাথে যেরকম স্যার আমার সাথে যেরকম আচরণ করছে, আমি অপারেশনের অর্ধেক ভয় স্যারের কাছ থেকে এই দূর হয়ে গেছে।
আসলে এটা হচ্ছে আমি চিন্তা করি সবাই আমার নিজের ভাই বোন হলে যা করব। তো যাই হোক, তো তোমার অবশ্যই শেষ বক্তব্য শুনতে শুনতে চাই। ল্যাপারোস্কোপিক হার্নিয়া তোমার কাছে কি মনে হয়, কেটে করলে আর ল্যাপারোস্কোপিতে কি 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 সুবিধা পাইলা?
ল্যাপারোস্কোপি সার্জারি সার্জারিতে আমি দ্রুত হাঁটতে পারছি, তারপর ব্যথাও কম। আর এমনিতে কাইটে যদি অপারেশন হতো আমার এই জায়গায় প্রচুর ব্যথা থাকতো, তারপর আমি মানে হাঁটতে পারতাম হাঁটতে পারতাম না।
প্রচুর ব্যথা থাকে অনেক রোগীর ক্ষেত্রে দেখছেন, আশেপাশে অনেক রোগীর ক্ষেত্রে দেখছো, এবং কসমেটিক হয়েছে না, এই ফুটাগুলো অনেকটাই মিশে গেছে, তাই না? তো ঠিক আছে, সবাই কাউসারের জন্য দোয়া করবে, সিঙ্গাপুরে যাবে সে ইনশাল্লাহ, আমাদের রেমিটেন্স নিয়ে আসবে বাংলাদেশের জন্য, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।